অনেক দিন পর একবিংশ শতাব্দীর একজন নবীকে খুঁজে পাওয়া গেল। অর্থাৎ নবী নিজেই কিন্তু প্রকাশিত হলেন। এতদিন অপ্রকাশিত ছিলেন, কিন্তু একটা পর্যায়ে এসে উনি আর স্থির থাকতে পারেন নাই এবং প্রকাশিত হয়েছেন। যদিও অবশ্য নিজেকে উনি নবী দাবি করেন নাই, উনি বলেন নাই যে উনি নবী, বাট ওনার যে কর্মকাণ্ড সেটা কিন্তু নবীর কর্মকাণ্ড। বিশ্বাস হচ্ছে না? তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই তার যে কর্মকাণ্ড সেগুলোর একটা ছোটোখাটো ভিডিও দেখতে হবে।
পঞ্চগড়ের তেঁতুলিয়া সদর ইউনিয়নের পিঠাখাওয়া গ্রামের বাসিন্দা রফিকুল ইসলাম সংসারে ছিল অভাব অনটন, সে কারণে পেরুতে পারেননি প্রাথমিকের গণ্ডি।
প্রাথমিক লেভেলের শিক্ষার স্তর অতিক্রম যদি করতে নাও পারেন তাতে কিছু যায় না, তাতে কিছু কিছু যায় না। দুনিয়াতে যত নবী রসুল আসছে তারা কিন্তু সবাই এরকম লেখাপড়া কিন্তু কেউ করেন নাই, তাই না? এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কি বলা হয়? উম্মি নবী। উম্মি নবী মানে নিরক্ষর নবী। তো এই যে নতুন যে ব্যক্তি, যদিও উনি নিজেকে নবী দাবি করেন নাই, আমি কিন্তু বারবার বলছি উনি নবী দাবি করেন নাই, উনি নবীর কর্মকাণ্ড করেছেন, এটাই। তো উনিও কিন্তু অন্যান্য নবীদের মতো এই যে প্রথমত মানে প্রথম যে বৈশিষ্ট্য, উনিও লেখাপড়া করেন নাই, অনেকটা নিরক্ষর বলা যায়।
তার দাবি, দীর্ঘ প্রতীক্ষা ও সাধনার পর চাঁদ দেখেই তিনি খুঁজে পেয়েছেন নতুন এক রহস্য।
সে এক ভয়ঙ্কর রহস্য, ভয়ঙ্কর রহস্য, যে রহস্য এতদিন আমরা শুধুমাত্র নবী রসুলদের মধ্যেই খুঁজে পেতাম, এবং সৌভাগ্যবশত অ্যাটলিস্ট আমরা তো ভীষণ সৌভাগ্যবান যে এই ধরনের ভীষণ রহস্য প্রাপ্তির একজন ব্যক্তিকে আমরা খুঁজে পেলাম, যে রহস্য শুধুমাত্র নবী রসুলরাই খুঁজে পেতেন।
এখন নাকি তিনি আধ্যাত্মিকভাবেই করতে পারেন ভ্রমণ, তাও আবার চন্দ্রপৃষ্ঠে।
এই যে দেখছেন, এতক্ষণ বাদে অরিন্দম কহিল বিষাদে। কি বিষাদে বলল? ধর কিসের এখানে বিষাদ টিষাদ কিছু না, আনন্দের খবর, তাই না? আমি ওই কথার মধ্যে একেবারে মানে ওই তালে তাল মিলাইলাম আর কি, বোঝেন নাই? যাই হোক, আধ্যাত্মিকভাবেই তো ও আগের যে নবী রসুল, আমরা বাইবেল কোরআন আমরা কিন্তু পড়লে দেখি যে আগের নবী রসুলরা তারাও কিন্তু আধ্যাত্মিকভাবে নানা কিছু ভ্রমণ করতো, নানা কিছু শুনতো, তাই না? যেমন এই যে মহাবিশ্ব ভ্রমণের একজন নবী কিন্তু ছিলেন, নাম কিন্তু ইজেকিয়েল। ইজেকিয়েল, আপনারা যদি বাইবেল পড়েন, এই ইজেকিয়েল বলে কিন্তু একটা ইয়েও আছে, চ্যাপ্টারও আছে, ইজেকিয়েল বা জেহেজকেল এরকম। তাকে একবার এইরকম ওই যে বেহেশতের ইয়েরা, ওই যে এঞ্জেল মানে ফেরেশতারা আসলো, একটা জানে করে সে কিন্তু ওই উপরের দিকে চলে গেল। কাহিনীটা অনেকটা ওই যে ওই যে জরস্ট্রিয়ান ধর্মের আহুর মাজদার কাছে গেছিল, আহুর মাজদার কাছে গেছিল ওই যে তাদের যে নবী আর্দা ভিরাফ, আর্দা ভিরাফ একজন নবী, সে কিন্তু এরকম চলে গেছিলো আধ্যাত্মিক ভ্রমণ। এবং কে না জানে আমাদের নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো রীতিমতো এই যে আধ্যাত্মিক ভ্রমণের একজন চ্যাম্পিয়ন ছিলেন, তাই না? একদিন উনি কিন্তু ওই যে রাতের বেলা ঠিকই কথা নাই বার্তা নাই, উনি কিন্তু মক্কা থেকে ঘোড়া গাধা সদৃশ এক জন্তুর পিঠে চড়ে এক ফাল দিয়া উনি কিন্তু কোথায় গেছিলেন? জেরুজালেমে। এবং not only that, ঘটনার ওখানে কিন্তু শেষ না, এরপরে উনি সিঁড়ি বেয়ে, মানে যেটা নাকি রফ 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 মানে কিন্তু কোনো জানটান না, সেটাও কিন্তু খেয়াল করতে হবে, এটা সিঁড়ি, সিঁড়ি বেয়ে উনি সাত আসমানে চলে গেছিলেন। ভয়ঙ্কর ঘটনা ছিল সেটা। এবং একই ঘটনা কিন্তু এই আমাদের এই যে এখনকার নবী সদৃশ ব্যক্তি, উনিও কিন্তু আধ্যাত্মিকভাবে একেবারে চাঁদের পৃষ্ঠে চলে গেছেন, চাঁদের পৃষ্ঠে চলে গেছেন। তো শোনা যাক আর একটু।
রফিকুল ইসলামের দাবি, আধ্যাত্মিকভাবে চাঁদে গিয়েছেন তিনি। বলেন, চাঁদের গায়ের কালো দাগ আসলে পৃথিবীর প্রতিচ্ছবি বা মানচিত্র।
ঠিক একেবারে আমাদের ওই যে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিরাজ ভ্রমণ করছিলেন, অথবা আর্দা ভিরাফের কাছে গেছিল কে? না, আর্দা ভিরাফ গেছিল কোথায়? তার ঈশ্বর আহুর মাজদার কাছে। আর ইজেকিয়েল সেও কিন্তু এরকমভাবে ওইরকম মহাকাশ ভ্রমণে বের হয়েছিল। এটা কিন্তু ওল্ড টেস্টামেন্টের একটা কাহিনী, অনেকেই হয়তো জানেন না। কিন্তু ওই যে আমার সমস্যা হলো যে পড়াশোনা যেহেতু করছি কিছু, মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। তো ভিডিও করতে গেলে ওই জিনিসগুলো উগরে দেই। আমার বক্তব্যের মধ্যে মনে হয় যে আপনারা খেয়াল করেছেন, কথায় কথায় খালি নানা কিস্সা, নানা তথ্য, নানা ইনফরমেশন, নানা রেফারেন্স, তাই না? এটা তো ভাই এমনি এমনি আসে না। ওই জাস্ট ভিডিও করার জন্যে ওই মোবাইল ফোন ধরলাম, ক্যাপকাট অথবা অন্য কোনো একটা সফটওয়্যার ওপেন করলাম আর লেকচার মেরে গেলাম। ভাই ওই ওইভাবে ভিডিও হয় না। ভিডিও করতে গেলে আপনার মাথায় খালি মাল থাকলেই হবে না, অ্যাট the same time আপনার মস্তিষ্কে অনেক ইনফরমেশন থাকতে হবে, রাইট? যেমন আমি এই আধুনিক এই নবী সদৃশ ব্যক্তির বক্তব্য দিতে যে কত রেফারেন্স দিচ্ছি, কত ঘটনা বলছি, কত ইনফরমেশন দিচ্ছি, আপনাদের কি তখন প্রশ্ন জাগে না যে লোকটা এইভাবে দেয় কি করে? যে আমার সারা জীবনের একটাই সাধনা, ওই আধ্যাত্মিকভাবে কোথাও যাওয়া না, কিন্তু জ্ঞান সাধনা করা, এটা আমার আধ্যাত্মিক যাত্রা বলা যায়। যদিও অবশ্য এই নবী সদৃশ লোকটার কাহিনী শুনে আমারও কিন্তু মনে হচ্ছিল মনে হচ্ছিল কি আমিও বলবো, আমারও একটা আধ্যাত্মিক ইয়ে আছে, যাত্রা আছে। তো দেখি এই ভদ্রলোক কি বলে।
চাঁদের ভিতরে একটা কালো ছায়া আছে। এই তথ্যটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বা আপনারা বোধহয় আমার মনে হয় জানেন না যে এই জিনিসটা কি।
অবশ্যই দুনিয়ার বিজ্ঞানী তারা জানে না, এবং জানবে কেমন? নাসা বা আমেরিকার যে অ্যাস্ট্রোনট যাদেরকে যে চাঁদের বুকে পাঠানো হয়েছিল, আর হলো বোগাস কথাবার্তা, ওরা চাঁদে যায় নাই, গেলে না জানতো, রাইট? যেহেতু তারা যায় না, যায় নাই, অতএব তারা জানবে কেমন? আপনি গেছিলেন আধ্যাত্মিকভাবে, অতএব আপনি জানেন, বলেন আমাদেরকে।
ছায়ের মতো দেখায়, তাই নাকি? যারা চাঁদের দিকে তাকান গাছের মতো দেখায় অথবা কোনো ছায়ার মতো দেখায়, তাই না? এই ছায়াটাই হলো আমাদের পৃথিবীর প্রতিচ্ছবি।
জি, একেবারে খাঁটি কথা। আহা, কি আনন্দ আকাশে বাতাসে, আপনার মতো একজন মহাসাধক, আধ্যাত্মিক সাধকের যে সন্ধান পাইলাম, এটাতেই আমরা প্রীত। এবং একই সঙ্গে আমরা জানলাম যে চাঁদের ওই যে কলঙ্ক যেটাকে বলি, ওইটা হলো পৃথিবীর ম্যাপ। দুর্দান্ত, দুর্দান্ত আবিষ্কার।
আল্লাহ পাক বলছে যে কোনো বান্দা যদি খাস দিলে কোনো খায়েশ করে তাকে সে জিনিস দেখা দেয়। অনেক অলিয়া উলিয়া আমাদের নবী রাসূলটা আকাশ ভ্রমণ করে আসছে।
জি, এই খবর আমরা জানি, অনেক নবী রসুল আউলিয়া তারা আকাশ ভ্রমণ করছে, রাইট? এটা আমরা জানি। এবং আপনিও অবশেষে আকাশ ভ্রমণ করেছেন আধ্যাত্মিকভাবে। আমাদের কি সৌভাগ্য, আপনাকে দেখার আমাদের সৌভাগ্য হলো।
চাঁদটা আমি কিভাবে দেখলাম? আমি একদিন গভীর রাত্রে, আমার ধূমপানের অভ্যাস খুব, আমি ধূমপান করি বসে বসে আর চাঁদের দিকে চেয়ে থাকি। থাকতে থাকতে একসময় দেখা গেল যে আমি একেবারে নিকটবর্তী হয়ে গেলাম, সেটা আল্লাহর রহমতে।
যেই একেবারে খাঁটি কথা, চাঁদের দিকে তাকিয়ে থাকতে থাকতে চাঁদের নিকটবর্তী তো হতেই হবে, কারণ আপনার এই চেয়ে থাকা, এটা তো নর্মাল বাস্তব চেয়ে থাকা ছিল না, এটা ছিল আধ্যাত্মিক চেয়ে থাকা।
একদম স্পষ্ট আমি পৃথিবীর ছবিটা দেখতে পারলাম। দেখে আমার মনে হইলো যে এটা পৃথিবীর প্রতিচ্ছবি আর কিছুই না। আমি আজ
জি হুজুর, এটা একেবারে খাঁটি কথা এবং এটাতে আমরা বিশ্বাস করলাম। খেয়াল করে দেখবেন যে ওনারই বক্তব্য বিবৃতি কিন্তু আজকে থেকে ওই যে সাড়ে চোদ্দোশো বছর আগে যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিরাজ গমনের ঘটনার মতো, তাই না? একদা এক রাতে কথা নাই বার্তা নাই, উনিও কিন্তু ওভাবেই ওই যে অতীতে মানে আগে যে বর্ণনা আমি করেছি যে মক্কা থেকে ওই যে জেরুজালেমে গেলেন, সেখান থেকে ওই যে সিঁড়ি বেয়ে একেবারে সাত আসমানে চলে গেলেন। পরের দিন ভোরবেলা এসে যখন লোকজনকে উনি বললেন, অধিকাংশ লোকজন কিন্তু বলল যে এই উল্টাপাল্টা কী কথা বলে, উন্মাদের মতো কথাবার্তা, বিশ্বাস করে নাই। কেউ কিন্তু বিশ্বাস করে না। ধাম করে এই ধরনের একটা দাবি যদি কেউ করে, এটা কিন্তু কেউ বিশ্বাস করে না। এবং দেখেন খেয়াল করে, তারপরেও কিন্তু কিছু লোক বিশ্বাস করছিল, একেবারে কেউ বিশ্বাস করে না, বিষয়টা এরকম না। কারণ সাড়ে চোদ্দোশো বছর আগে আসলেই তো মানুষের অনেক জ্ঞানগম্যি অনেক কিছু ছিল না, তাই না? এবং তখন মানুষ অন্য মানুষের আধ্যাত্মিক শক্তিকে অনেক বিশ্বাস করতো। জিন পুরী দেন দৈত্য দানব ইত্যাদিতে বিশ্বাস করতো। কেউ এই ধরনের দুর্দান্ত দাবি করলে অনেক ক্ষেত্রেই বিশ্বাস করতো, আবার অনেকে বিশ্বাস করতো না। এবং দেখেন এইখানেও কিন্তু একই ঘটনা, একই ঘটনা। এই যে হুজুর এই সমস্ত কথাবার্তা বলছে না, দেখেন তাকে কিন্তু বিশ্বাস করছে।
এই গতি তরঙ্গের ধারণাটা আমাদের আসছে আঠারোশো শতকে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মাধ্যমে। উনি কিন্তু এটা কোনো দূর দূরবীক্ষণ যন্ত্র বা কোনো কিছু দিয়ে এটা দেখতে পারে না, যা মানুষের পক্ষে সম্ভব না। উনি
আমরা কিন্তু এখন জানলাম যে অ্যালবার্ট আইনস্টাইন উনি পৃথিবীতে আসছিলেন অষ্টাদশ শত শতকে। অষ্টাদশ শতক বুঝেন তো? অষ্টাদশ শতক হলো ওই যে আঠারোশো সালের আগ পর্যন্ত, ক্লিয়ার? তো অষ্টাদশ, অথচ আমরা জানি যে অ্যালবার্ট আইনস্টাইন এই যে তার থিওরি অফ রিলেটিভিটি উনি আবিষ্কার করেছিলেন কত, উনিশশো পাঁচ সালে, এবং তখন তার বয়স মাত্র পঁচিশ কি ছাব্বিশ ছিল। তার মানে হচ্ছে আঠারোশো আশি সালে ওনার জন্ম, আঠারোশো আশি বা একাশি এরকম। বাট ইনি বললেন না, আরও একশো বছর আগেকার ঘটনা। হুম, ইনি যখন বলছেন তখন আমাদেরকে তো বিশ্বাস করতেই হবে। ওই আলবার্ট আইনস্টাইন সম্পর্কে এতদিন আমরা যা জানতাম তার পুরাই ভুয়া, কারণ ওগুলো তো ইহুদি নাসারা কাফেরদের প্রচারিত, তারা গিয়ে সত্য কথা বলবে?
স্বপ্নে আদিষ্ট হয়ে উনি স্বপ্নে দেখছিলেন ওই তরঙ্গ গতিগুলা, তারপর উনি প্রকাশ করলেন আমাদের বাংলাদেশে যেটা আপেক্ষিক তত্ত্ব মানে তত্ত্ব নামে প্রকাশিত।
আমরা কিন্তু এটাও জানলাম যে আইনস্টাইন কোনো গবেষণা টনা উনি আদৌ কিছু করেন না, উনি স্বপ্নে দেখেই বস্তুত ওই তার যে আপেক্ষিক তথ্য, ইংরেজিতে যেটাকে বলা হয় থিওরি অফ রিলেটিভিটি, এটা আবিষ্কার করেছিলেন।
সম্প্রতি পঞ্চগড়ের তেঁতুলিয়ার রণচণ্ডী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব দাবি তুলে ধরেন রফিকুল ইসলাম।
তো আমরা জানলাম যে নবী সদৃশ এই ব্যক্তির বাড়ি কোথায়, পঞ্চগড়ে, তাই না? ঘটনা কি, পঞ্চগড়ে অনেকগুলো ঘটনা ঘটছে। ওই যে দুই দিন আগে মহিবুল্লাহ পঞ্চগড়ে গিয়ে হাজির হয়ে ওখানে নগ্ন হয়ে শুয়ে থাকলেন, তারপর দাবি করলেন ইসকনে নাকি তাকে কি করছে, হাইজ্যাক করছে, তাই না? শুধু হাইজ্যাকই করছে, তাকে নাকি বলৎকারও করছে। পঞ্চগড় আসলেই একটা দুর্দান্ত জায়গা মনে হচ্ছে। যাই হোক, এখন দেখেন তাকে কিন্তু ঠিকই মানুষ বিশ্বাস করছে, সেটা একটু দেখি।
তার পরিবার এবং আশপাশের অনেকেই বিষয়টিকে সহজভাবে নিচ্ছেন এবং সত্য হতে পারে বলেও মন্তব্য করেছেন।
একেবারে নবীদের কাহিনীর মতো, তাই না? যেমন ওই যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দাবি করলেন যে হেরা পর্বতের গুহায় উনি যখন বসেছিলেন তখন জিব্রাইল নামে এক ফেরেশতা তার কাছে এসে আল্লাহর বাণী দিয়ে যায়, তাই না? তারপরে উনি তাকে দেখে অনেক ভয় টয় পাইলেন, গায়ে জ্বর চলে আসলো, থরথর করে কাঁপতে কাঁপতে বাড়ি এসে খাদিজাকে উনি বললেন যে আমি তো এরকম দেখছি। খাদিজা তখন কিন্তু সাথে সাথে সেটা বিশ্বাস করলেন এবং উনি এটাও বিশ্বাস করলেন যে নিশ্চয়ই কোনো ভালো আত্মা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দিয়েছে এবং আল্লাহর বাণী তাকে দিয়ে গিয়েছে। প্রথম বিশ্বাসকারী কিন্তু খাদিজা, তার স্ত্রী, তাই না? তো এই ক্ষেত্রে এই নবী সদৃশ ব্যক্তিকে কে বিশ্বাস করলো যে উনি চাঁদে গেছিলেন? দেখেন কে বিশ্বাস করছে, এখানে কিন্তু আছে।
হ্যাঁ, ওরকম আধ্যাত্মিক কোনো ইয়া দেখছে, অবশ্যই দেখছে। আমাদের সাথে রাতে রাতে আব্বু তো বেশি সময় একটা পায় না, মানে যতক্ষণ সময় পায় আমাদের বাসায় আমাদের সবার সাথে আলোচনা করে।
দেখেন এই যে মেয়েটার কথা শুনে মনে আমরা বুঝলাম যে এইটা ওই ভদ্রলোকের মেয়ে, তাই না? অর্থাৎ কথিত নবী সদৃশ ব্যক্তি তার মেয়ে, এবং সে কিন্তু বিশ্বাস করছে যে হ্যাঁ তার বাপ সময় টময় পায় না, সারাক্ষণ আধ্যাত্মিক চিন্তা চেতনায় ব্যস্ত থাকে, এবং তার কথা থেকে বোঝা গেল যে এই ধরনের ঘটনা সত্য হলে হতেও পারে, অর্থাৎ সে বিশ্বাস করছে, ইমান আনছে। বিষয়টা কি সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যায় না? উনিও যখন হেরা পর্বতের গুহার সেই ঘটনা উনি যখন বললেন এই যে খাদিজাতুল কোবরার সাথে, অর্থাৎ তার স্ত্রীর সাথে, প্রথম স্ত্রী, তো খাদিজাতুল কোবরা কিন্তু সাথে সাথেই বিশ্বাস করছিলেন, কি করেন নাই? এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে আশেপাশের কোনো লোক কি এই ভদ্রলোকের বিশ্বাস করছে নাকি, যেমনটা নবীর ক্ষেত্রে করছিল ওই যে আবু বকর, হ্যাঁ সেটাও কিন্তু করছে।
যে দানের হাতটা অনেক বড়, আর ওনার চিন্তা চেতনা আধ্যাত্মিক। কালকে উনি আমার সাথে এই কথাটা শেয়ার করার পরে উনি যখন ইয়া করলো যে পৃথিবীর চাঁদে পৃথিবীর প্রতিচ্ছবি আছে, এই কথাটা তিনি প্রকাশ করলো, অনেকেই বলছে। তখন আমার মনে হয় যে আসলে উনি এটা আল্লাহ প্রদত্ত এটা হয়তো পাইছে। কথা।
এই যে দেখছেন এখানে এই ছেলেটা, মানে ভদ্রলোকটা, মনে হয় যে ওই স্কুলের শিক্ষক। এই ভদ্রলোক কিন্তু স্বীকার করলো যে হতে পারে এটা সত্য, অর্থাৎ নবীর ক্ষেত্রে আবু বকরের ভূমিকায় কিন্তু অবতীর্ণ হলো। আমরা তো জানি না যে বাংলাদেশ নতুন কোনো নবী সদৃশ ব্যক্তির সন্ধান পাচ্ছে কিনা, বা উনি দুই দিন পরে নিজেকে নবী দাবি করেন কিনা, আমরা ঠিক জানি না, কিন্তু করলে করতেও পারে, তাই না? কি বলেন? এবং তখন আমার ধারণা বাংলাদেশের বহু মানুষ এটা বিশ্বাস করবে এবং উনি হতে পারেন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির অন্যতম এক নবী। কি বলেন? ধন্যবাদ।